সো গাইস দেখো, অষ্টম শ্রেণীর অনুশীলনী 8.2 এর 1 নম্বর অঙ্কটা, ঠিক আছে? তো দেখো বলেছে একজন দোকানদার 2400 টাকা দিয়ে কয়েক প্যাকেট বিস্কুট কিনে 16% লাভে বিস্কুটগুলো বিক্রি করেন, মোট বিক্রয় মূল্য নির্ণয় করো, ঠিক আছে? তো একদম সহজভাবে বোঝাচ্ছি দেখো। তো যেমন একজন দোকানদার 2400 টাকা দিয়ে কয়েক প্যাকেট বিস্কুট কিনে, তো বিস্কুট কিনে মানে এটা কি বিস্কুটের কেনা দাম, কেনা দাম মানে কিনলো মানে এটা ক্রয়মূল্য, ঠিক আছে? তো লিখবো যে 1 নাম্বার দিয়ে, তোমরা আমার মতো এভাবে লিখবা, ঠিক আছে? বিস্কুটে কি বার করব, কি দেওয়া রয়েছে, বিস্কুটের ক্রয় মূল্য, ঠিক আছে? তো জাস্ট এটা আমাদের নিজের থেকে বুঝে লিখতে হবে, এটা যে ক্রয় মূল্য এটা লিখবা যে বিস্কুটের ক্রয় মূল্য সমান সমান 2400 টাকা, ঠিক আছে? তো মোট বিক্রয় মূল্য কত? এই 2400 টাকার বিস্কুট কিনে সে 16% লাভে বিক্রি করলো, তো বলা হলো বিক্রয় মূল্য কত। তো 16% লাভ কথার অর্থ সেটা তো আমাদের বুঝতে হবে, লিখবা যে 16%, ঠিক আছে, লাভ, 16% লাভ কথার অর্থ, কথার অর্থ, ঠিক আছে? 100 টাকা জিনিস, 100 টাকা ক্রয়মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? 100 টাকা, 100 টাকা যদি ক্রয়মূল্য হয়, 100 টাকা ক্রয়মূল্য হলে, ক্রয়মূল্য হলে বিক্রয় মূল্য হবে, বিক্রয় মূল্য হবে সমান সমান কত? একটু সহজভাবে দেখো, পার্সেন্ট মানে কত? 100। তো 16% লাভ মানে আমি 100 টাকা জিনিস একটা কিনে 116 টাকা বিক্রি করব, তাহলে তো 16 টাকা লাভ হবে, তাই না? তো বুঝো একটু, 16% লাভ কত অর্থ? 100 টাকা জিনিসটা বিক্রি করবো কত? 116 টাকা। ক্লিয়ার তো? তো 16% লাভ কত অর্থ? 100 টাকা ক্রয়মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? 116 টাকা, এত টাকা। এতটুকু ক্লিয়ার আশা করি। এবার লিখবো 1 টাকা ক্রয়মূল্য হলে বিক্রয় মূল্য হবে সমান সমান দাগ দিব 116 উপরে লিখবো, নিচে লিখবো 100, এত টাকা। ক্লিয়ার এতটুকু? আশা করি এতটুকু বুঝতে পারছো। সুতরাং তারা বলেছে বিস্কুটের ক্রয়মূল্য এত, 2400 টাকা যদি কেনা দাম হয় বিক্রয় মূল্য কত হবে? তো লিখবো এটা কেনা দাম মানে এটা ক্রয়মূল্য না, তো লিখবো যে 2400 টাকা, 2400 টাকা ক্রয়মূল্য হলে বিক্রয় মূল্য হবে সমান সমান, কেমন? এটা আগের থেকে যেভাবে সেভাবে লিখবা, ইন্টু এটা দিবা 2400, এত টাকা।
দেখো এবার এই শূন্য দুটো শূন্য দুটো কেটে দিবা, 116 গুণ 24 এত টাকা হবে, কেমন? এই দুটো গুণ করবা, তো গুণটা আমি দেখাচ্ছি এখানে দেখো, 116 আর 24, 4 6 24-এর 4 হাতে 2, 4 একে 4, 4 2 6, 4 একে 4 গুণ দিবা, 6 দুগুণে 12, 2 হাতে 1, 2 একে 2, 2 একে 3, 2 একে 2, 4 6 2 8, 4 3 7, এ 2, 2784 টাকা। তো লিখবা যে সুতরাং বিস্কুটের বিক্রয় মূল্য হবে বিক্রয় মূল্য সমান সমান 2784 টাকা। এটা হলো আনসার, কেমন? শেষ।